আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই কালো মুরগিটা আবার বারোটা বাচ্চা নিয়ে বের হয়েছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চাগুলো। আসলে এদের মোরগ ছিল যে কয়টা, সবই কিন্তু টাইগার মোরগ ছিল। দেশি মোরগ যেই ছিল মনে হচ্ছে যে একটা বাচ্চাও তার মতো হয় নাই। তো এটা কিন্তু আমার দেশি অ্যাশ কালার মুরগির ডিমের বাচ্চা। তো যেহেতু ডিম আমি মিলেমিশে দিছি, অনেক কয়টা ডিম মিল করে দিছি, দেখা যায় টাইগারের ডিমও দিছি, এই কালো মুরগিটার ডিমও দিছি, আবার অন্য যে আমার অ্যাশ কালার একটা দেশি মুরগি আছে সেই মুরগির ডিমও দিছি। তো মোটামুটি সব কয়টা দিয়ে একদম বারোটা দিয়ে বসাই দিছি, আলহামদুলিল্লাহ বারোটাই নিয়ে বের হয়েছে। তো একটা একটু সমস্যা হয়েছিল, হয়তো বা ডিমটা আমি পরে দিছিলাম, তো যার কারণে ডিমটা বাচ্চা বের হতে একটু সমস্যা হয়েছিল। তো যেহেতু আমাদের একটা বানানো ইনকিউবেটর ছিল, তো তার মধ্যে একটা ডিম দিয়ে দিছিলাম। তারপর বাচ্চাটা একদম যখন ঝরঝরা হয়েছে তখন আবার মার কাছে নিয়ে দিয়ে দিছি। তো এখন মোটামুটি দেখা যাচ্ছে যে সবকটা বাচ্চা ঝরঝরা এবং সুস্থ আছে। তো আজকে কিন্তু ওদের বয়স দুই দিন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, ওরা দেখা যাচ্ছে যে একদম সুস্থ। তো এখন ওদেরকে আটকায় রাখছি, যেহেতু বাড়িতে আরও মুরগি আছে, তো ওরা যেহেতু ঠোকরাইতে আসে বাচ্চা, তো মা এই মুরগিটা অন্য মুরগিকেও দেখা যায় যে ঠোকরাঠুকরি করবে, অন্যায় হয়ে যাবে, তার কারণে ওদেরকে খাঁচার মধ্যে রেখে দিয়েছি। আর যেহেতু কাকের সমস্যা হয়, তো তার কারণে আরও খাঁচার মধ্যে রাখা। তো প্রথমে যেহেতু ওদেরকে বের করছি, ওদেরকে এখন আমি দিয়ে দেবো লাইসোভিট। বাচ্চা মুরগির জন্য সবথেকে উপকারী হচ্ছে এই লাইসোভিট। তো এই লাইসোভিটটা যখনই কোনো বাচ্চা মুরগি ফুটবে বা বাচ্চা নিয়ে আসা হবে বাসাতে, তখনই কিন্তু এই লাইসোভিট দিয়ে মুরগিকে পানি দিতে হবে। প্রথমত এই বাচ্চা মুরগিকে পানি দিলে তারপরে এক ঘন্টা পরে খাবার দিতে হবে, তার কিন্তু সেগুলো কিন্তু খাবার গুঁড়ো করে দিতে হবে। তো এই যে প্রথমে ওদেরকে পানি দিয়ে দিছি, ওরা যাতে পানিটা খায়। ওরা কিন্তু পানিটা যেভাবে হোক প্রথমে বুঝতে পারে না, কিন্তু পরে কিন্তু ওরা আস্তে আস্তে বুঝতে পারে। আর এই লাইসোভিটের গুণাগুণ হচ্ছে, এই বাচ্চা মুরগি যদি এই লাইসোভিটের পানিটা খায় তাহলে কিন্তু ওরা সুস্থ থাকে, সুন্দর থাকে।